ডিসক্লেইমার, এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস প্রদান করা হয় নাই। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে বানানো। কোনো সাইটে কাজ করা না করা সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই বলতেছেন আপনারা নাকি আমাদের ভিডিও থেকে মেথড ডাউনলোড করতে পারতেছেন না বা অনেকের অনেক ধরনের সমস্যা হইতেছে। তো সেইটা নিয়ে আজকের ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো যে কীভাবে আমাদের মেথডগুলো ডাউনলোড করবেন। তো ফার্স্টে চলে আসবেন আমাদের যে কোনো একটা লেটেস্ট ভিডিওতে, ঠিক আছে? এখন আমাদের লেটেস্ট সবচেয়ে ভিডিও এই যে 10 ঘন্টা আগের এইটাতে আমি চলে যেতেছি। আচ্ছা, তারপরে আপনারা চলে আসবেন আমাদের কমেন্ট বক্স, ঠিক আছে?
ডিসক্লেইমার, এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস।
কমেন্ট বক্স আসলে আপনারা মেথডের লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে এইখানে যে মেথডের লিঙ্কটা যে দেখতেছেন, সেকেন্ড আমি আপনাদেরকে মার্ক করেও দেখিয়ে দিই। এই যে এইখানে যে লিঙ্কটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের মেথডের লিঙ্ক, ঠিক আছে? এইখান থেকে আপনারা সরাসরি মেথড ডাউনলোড করার জন্য চলে যাবেন। এইখান থেকে লিঙ্কের উপর চাপ দিলে আপনাদের সামনে এই যে এই পেজটা ওপেন হবে, ঠিক আছে? এইখানে আপনাদের কাছে কিছু ক্রাইটেরিয়া চাবে। এই তিনটা স্টেপ আপনারা যদি পূরণ করে দেন, এই যে এই তিনটা স্টেপ যে দেখতেছেন, এই যে এই তিনটা স্টেপ, ও এটা আমি ভালোভাবে দেখাই দিই। এই যে এই তিনটা স্টেপ মানে সাবস্ক্রাইব চ্যানেল, লাইক ভিডিওস, আর হচ্ছে আপনার এটা কাটে জায়গা বারবার। এই যে আপনার সাবস্ক্রাইব চ্যানেল, লাইক ভিডিওস, আর হচ্ছে আপনার যে পোস্টে গুড কমেন্ট, এই তিনটা ক্রাইটেরিয়া আপনি পূরণ করে দিলে আপনার আর কি ডাউনলোড লিঙ্কটা ওপেন হয়ে যাবে। এই যে এই ডাউনলোড লিঙ্কটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি এখন দেখাই দিচ্ছি আসলে কীভাবে ডাউনলোড করবেন। তো ফার্স্টে সাবস্ক্রাইব চ্যানেলের উপরে এই যে এইখানে যে লেখা আছে সাবস্ক্রাইব চ্যানেল, এই যে এইটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এইটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আমাদের চ্যানেলে নিয়ে আসবে। এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অল করে দিবেন, কারণ প্রতিদিনই কিন্তু এক একটা করে মেথড দেওয়া হয়। তো তারপরে আপনারা আবার এইখান থেকে এইখানে আসবেন, দেখবেন এই যে একটা কিন্তু গ্রিন হয়ে গেল। এই যে যারা বলেন যে ভাই ডাউনলোড হয় না, ডাউনলোড হয় না, তারা এই যে এইটা দেখেন, এই যে এটা গ্রিন হয়ে গেল, ঠিক আছে? এইভাবে আপনাদের সবগুলো গ্রিন করা লাগবে। এই যে লাইক ভিডিওস, এইটার উপর ক্লিক করবেন, তারপরে এই যে আমাদের এই ভিডিওটা ওপেন হবে, ঠিক আছে? এই যে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, দেন তারপরে আবার এইখান থেকে ব্যাক করবেন। করার পরে এই যে এইখানে দেখেন এটাও কিন্তু সবুজ হয়ে গেল, মানে এটাও কমপ্লিট, ঠিক আছে? এই যে এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেন তারপর আপনারা ক্লিক করবেন পোস্টে গুড কমেন্টের উপরে, ঠিক আছে? এটাতে ক্লিক করলে আপনাদের সামনে আমাদের ওই সেম ভিডিওটা ওপেন হবে। তো এইখানে একটা কমেন্ট করবেন যে ভাই thank you লিখে বা ভালো একটা কমেন্ট করবেন।
ভালো একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তারপরে আবার এইখান থেকে বের হয়ে আবার এই যে মেথড ডাউনলোডের এইখানে আসবেন। এ দেখেন তিনটাই কিন্তু গ্রিন হয়ে গেছে, তিনটাই গ্রিন হয়ে গেছে। এই যে দেখতেছেন কিন্তু এখানে তিনটাই গ্রিন হয়ে গেছে। আর এই যে your link is get your link কিন্তু লেখা চলে আসছে। তো এখন গেট your লিঙ্কের উপরে ক্লিক করলে এই যে এখানে পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? পাসওয়ার্ড কিন্তু ভিডিওতে দেওয়া আছে, ভিডিওতে দেখে দেখে পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। এই যে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে গেট your লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। ও ফার্স্টে ভেরিফাই করে নেবেন এখান থেকে, ঠিক আছে? ভেরিফাই করার পরে গেট your লিঙ্কের উপরে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এই যে ভাই দেখেন, আপনারা যারা ডাউনলোড করতে পারেন না তারা এই যে ভাই দেখেন, এই যে চলে আসছে কিন্তু এই যে ডাউনলোড লিঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে মেথড ডাউনলোড লিঙ্ক, আর এই যে আপনার হচ্ছে ভিপিএন ডাউনলোড লিঙ্ক। তো যারা বলতেছিলেন যে ভাই ডাউনলোড হয় না হয় না, এখন কিসের জন্য হয় না বুঝতে পারছেন তো? দেখেন, দেখছেন তো? এই হলো আপনাদের মেথড। তো যাদের লাগবে তারা ডাউনলোড করে নেবেন এইখান থেকে। আমার যেহেতু আছে আমার লাগবে না, সো আমি ডাউনলোড করতেছি না। তো যাদের লাগবে তারা এখানে এসে এইখান থেকে মেথড ডাউনলোড করবেন, আর এইখান থেকে ভিপিএন ডাউনলোড করবেন, ঠিক আছে? তো আশা করি এখন তো আর কোনো সমস্যা হবে না। আর ভালো লাগলে এই যে এইখান থেকে এখানেও একটা কমেন্ট করবেন আমার ব্লগারে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।